রাজধানী টেলিভিশনের সকলকে স্বাগতম। বরাবরের মতো আমি রয়েছি মোহাম্মদ সৈকত হোসেন, আমার সঙ্গে রয়েছেন বড়াইগ্রাম উপজেলার যুগ্ম আহ্বায়ক আব্দুল সালাম মোল্লা। তার সঙ্গে বর্তমান সময় সাময়িক বিষয় নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমাদের প্রথমেই আমি দুর্গাপূজার শারদীয় শুভেচ্ছা জানাই আমার প্রিয় নেতা, নাটোরের গণমানুষের নেতা, সাবেক এমপি মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের পক্ষ থেকে এবং বড়াইগ্রাম উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি শারদীয় শুভেচ্ছা জানাই হিন্দু সম্প্রদায়কে জানিয়ে আমি আমার কথা শুরু করছি।
সম্প্রতি এই দেশের দুর্গাপূজাকে আপনি কীভাবে দেখছেন?
বাংলাদেশ একটি সম্প্রীতিক আবদ্ধ একটি দেশ। এখানে আমরা সকল ধর্মের সকল সম্প্রদায়ের লোক আমরা একটা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ। বাংলাদেশ সকল ধর্মের তাদের নিজ নিজ ধর্ম এবং প্রত্যেকটি অনুষ্ঠান যেন শান্তি শৃঙ্খলাভাবে তারা অনুষ্ঠিত করতে পারে, সেই সমস্ত সকল সুব্যবস্থা বাংলাদেশে রয়েছে। আমরা বাংলাদেশে মুসলমান যারা মুসলমান তাদের ঈদের অনুষ্ঠানগুলা যেভাবে জাঁকজমক এবং অনাড়ম্বরভাবে পালন করে, তেমনি আমাদের দেশে সনাতন হিন্দু সম্প্রদায়ের লোকজন তাদের হিন্দুদের সমস্ত পূজা তারা সুন্দরভাবে অনাড়ম্বরভাবে পালন করে। বাংলাদেশে হিন্দুদের সবচাইতে বড় ধর্মীয় অনুষ্ঠান শারদীয় দুর্গাপূজা। এই পূজা যাতে সুন্দর স্বাচ্ছন্দ্যে এবং অনাড়ম্বরভাবে পালন করতে পারে সেজন্যে আমাদের আমাদের পক্ষ থেকে আমরা যথেষ্ট সহযোগিতা বা তাদের পাশে থেকে আমরা তাদের অনুষ্ঠানগুলা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে আমরা তাদের অনুষ্ঠানে থাকি এবং সুন্দরভাবে পালন করার চেষ্টা করি।
সরকার পতনের পরে এদেশের সংখ্যালঘুদের উপর অনেক আক্রমণ হয়েছে, এ বিষয়ে কিছু বলেন।
আসলে বৈষম্য বিরোধী এবং ছাত্র আন্দোলনের পরে বাংলাদেশে অনেক রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে বাংলাদেশে একটি নতুন স্বাধীন পতাকা, একটি স্বাধীন দেশ। আর এই বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের পরে এদেশের যে স্বৈরাচার সরকার ছিল, সেই স্বৈরাচার সরকার বাংলাদেশের সকল ধর্মীয় অনুষ্ঠানের উপর তারা নিজেরা অনেক আঘাত হেনে সকল ধর্ম অনুষ্ঠানগুলো তাকে বানচাল করার জন্য অপপ্রায় তারা লিপ্ত হয়েছিল। তার বাস্তব প্রমাণ আপনারা দেখেছেন যে হেফাজতের শাপলা চত্বরে এখানে আলেমদের উপর তারা হামলা করেছে এবং মসজিদে মসজিদে তারা তাদের সঠিকভাবে ইসলাম পালন করতে তারা বাধা সৃষ্টি করেছে। ইভেন বাংলাদেশের সবচাইতে বড় যে মুসলমানদের অনুষ্ঠান সেটি হচ্ছে যে তারা কোরআন এবং হাদিসের আলোকে যে জালসাগুলা করে, প্রত্যেকটা জালসা তারা বন্ধ করে দিয়েছে এবং আলেমদেরকে তারা বন্ধ করে দিয়েছে। সেক্ষেত্রে আমি মনে করি যে পাঁচ তারিখের পরে এই স্বৈরাচার পতন হওয়ার পরে তারা একটা ঘোলা পানিতে মাছ শিকার করার জন্যে বাংলাদেশের এই এই অর্জনকে বিনষ্ট করার জন্যে একটি চক্রান্ত করেছিল, যাতে করে হিন্দু সম্প্রদায়ের এই লোকজনকে নিয়ে তারা বিভিন্ন মন্দির বা বিভিন্ন জায়গাতে তারা হামলা করে আমাদের উপর দা মানে দায় চাপিয়ে এবং এই বাংলাদেশের এই সুন্দর পরিবেশকে বিঘ্নিত করার চেষ্টা করেছে।
বিভিন্ন স্থানে মন্দিরে হামলা করতে গিয়ে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী জনগণের কাছে ধৃত হয়েছে, অপরদিকে বিএনপি নেতাকর্মী মন্দির পাহারা দিয়েছে, এ বিষয়ে কিভাবে দেখছেন?
আমি প্রথমেই বলেছি যে আসলে আমরা বাংলাদেশের একটি মানে সম্প্রীতির একটা আবদ্ধ একটি বাংলাদেশ। আমরা চাই যে এখানে আমরা সকল ধর্মের লোক তাদের নিজ নিজ ধর্ম অত্যন্ত সুন্দরভাবে অনম্রভাবে পালন করতে পারে এবং এখানে মুসলমান ধর্মে রয়েছে যে যার যার ধর্ম তাই তাই পালন করবে এবং কোনো ধর্ম পালন করতে কোনো মানে কোনো ধর্মের বাধা নাই। তো সেক্ষেত্রে আমরা মনে করি যে হিন্দু সম্প্রদায়ের এই অনুষ্ঠানগুলা সুন্দরভাবে পালন করুক এবং আমাদের পক্ষ থেকে কোনো বাধা নাই বা আমরা সার্বিক সহযোগিতা করেছি এবং করব। এবং পাঁচ তারিখের পর থেকে আমরা মনে করি যে আমরা প্রত্যেকটা মন্দিরে মন্দিরে গিয়েছি এবং মন্দিরে মন্দিরে গিয়ে তাদেরকে আমরা আশ্বস্ত করেছি এবং রাত্রে আমরা সার্বক্ষণ আমরা মন্দির পাহারা দিয়েছি এবং হিন্দুদের পাশে থেকে আমরা তাদের সকল মন্দির রক্ষা করার চেষ্টা করেছি।
সংখ্যালঘুদের উপরে যে আক্রমণ, এগুলো বিএনপি করেছে নাকি অন্য কোনো চক্র বিএনপির উপর দোষ চাপানোর জন্য করতে পারে বলে মনে করেন?
দেখেন, এখানে মানে বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের পরে বাংলাদেশের একটু নতুন অর্জন, এই অর্জনকে বিনষ্ট করার জন্যে আওয়ামী লীগ তারা বিভিন্ন ষড়যন্ত্র করে এই বাংলাদেশের পরিবেশকে নস্যাৎ করার জন্য এবং পরিবেশকে বিঘ্নিত করার জন্যে নিজেরাই আপনার হচ্ছে মন্দিরে মন্দিরে হামলা করে এটা দায় দিয়েছে আমাদের উপর। আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় আমরা যে শব্দটা ব্যবহার করি না, যে শব্দটা সংখ্যালঘু, আমরা করি বাংলাদেশের সংখ্যালঘু বলতে কিছু নেই। এখানে এখানে মুসলমান, হিন্দু, খ্রিস্টান আমরা সকলেই যার যার ধর্ম পালন করব, এখানে আমাদের পক্ষ থেকে কোনো বাধা নেই। এই ঘটনাটা আওয়ামী লীগ ঘটিয়ে তারা বিএনপি বা জামাতের উপর দায় দেওয়ার জন্য চেষ্টা করেছে।
সর্বশেষ প্রশ্ন, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বড়াইগ্রাম উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং আপনার পক্ষ থেকে কি কি কর্মসূচি হাতে নিয়েছেন?
দেখুন, আমাদের এখানে বড়াইগ্রাম থানাতে আইন শৃঙ্খলার একটা মিটিং হয়েছে, সেখানে আমাদের নাটোর জেলার এসপি সাহেব এসেছিল এবং আমাদের দলের সকল নেতাকর্মীদেরকে তিনি ডেকেছেন এবং সেখানে আমরা আমাদের সুন্দর মন্তব্য দিয়েছি যে প্রত্যেকটা মন্দিরে যেন আমরা সুন্দরভাবে যাতে শান্তিপূর্ণভাবে পূজা পালন করতে পারে সেজন্য আমাদের কিছু পদক্ষেপ নিয়েছে। এবং পরবর্তীতে আমাদের বড়াইগ্রাম উপজেলা নির্বাহী এই কর্মকর্তা তিনিও আমাদেরকে ডেকেছিলেন, তাদের সঙ্গে আমরা মিটিং করেছি। এখানে আমরা স্পষ্ট তাদেরকে বলেছি যে প্রত্যেকটা মন্দিরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা একটা কেন্দ্রীয় কমিটি করেছি, বড়াইগ্রাম উপজেলার একটা কেন্দ্রীয় কমিটি করেছি এবং এ প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে আমরা একটা করে পূজা রক্ষা করার জন্য এবং পূজা শান্তিপূর্ণভাবে পালন করার জন্য আমরা একটা করে ইউনিয়নে কমিটি করেছি। এবং যে যে আমাদের বড়াইগ্রাম উপজেলাতে যে যে জায়গা মণ্ডপ রয়েছে, পূজা মণ্ডপ রয়েছে, প্রত্যেকটা পূজা মণ্ডপে আমরা কমিটি করে দিয়েছি এবং তারা স্ব স্ব অবস্থান থেকে পূজা পাহারা দেবে। এবং আমরা আমাদের পক্ষ থেকে প্রশাসনকে দাবি জানিয়েছি যে আপনারা প্রত্যেকটা পূজা মণ্ডপে একটি করে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসেন, যাতে করে সুন্দরভাবে যদি কোনো ষড়যন্ত্র যদি কেউ করতেও থাকে তারপরও যাতে তারা সিসি ক্যামেরার আওতাভুক্ত আনার জন্য আমরা এটা আহ্বান করেছি। এবং আমাদের পক্ষ থেকে সার্বক্ষণিক আমরা একটা মনিটরিং টিম করেছি এবং সার্বক্ষণ আমরা তাদের পাশে থাকবো এবং তারা তাদের সামান্যতম কোনো ঘটনা ঘটার সাথে সাথে আমরা তাদের পাশে আমরা দাঁড়াবো। এইভাবে আমরা সমস্ত আয়োজন সুসম্পন্ন করেছি।
এতক্ষণ আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন বড়াইগ্রাম উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক আব্দুল সালাম মোল্লা। আমি মোহাম্মদ সৈকত হোসেন, নাটোর।